সন্দেশখালি নিয়ে এখনও উত্তেজনা বহাল। শুক্রবারও সেখানে সদল বলে গিয়েছেন রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার। আইনের শাসন প্রতিষ্ঠার আশ্বাস দিয়েছেন তিনি, কিন্তু স্থানীয় বাসিন্দারা কোনো স্তোক মানতে নারাজ। ঘটনার এতদিন পরও কেন শেখ শাহজাহানকে ধরা গেল না, সেই প্রশ্নই সকলের মুখে। এরই মধ্যে ইঙ্গিতপূর্ণ মন্তব্য করলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। শুক্রবার শহরে এক অনুষ্ঠানে যোগ দেন তিনি। সেখানে সাংবাদিকদের প্রশ্নের মুখে রাজ্যপাল বোস বলেন, খুব তাড়াতাড়ি আপনারা ভালো খবর শুনতে পাবেন, সুড়ঙ্গের শেষে আলো দেখতে পাওয়া যাবে। 5ই জানুয়ারির ঘটনা, সন্দেশখালী সরবেড়িয়ায় তৃণমূল নেতা শেখ শাহজাহানের বাড়িতে গিয়েছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট বা ইডি। সেখানে এজেন্সির ওপর হামলার অভিযোগ ওঠে। এরপরই পেঁয়াজের খোলা ছাড়ানোর মতো একের পর এক সাংঘাতিক সব অভিযোগ সামনে আসতে থাকে। কার্যত অগ্নিগর্ভ হয়ে ওঠে বসিরহাটের সন্দেশখালী, একেবারে যেন ছাই চাপা আগুনের বিস্ফোরণ। শাহজাহানের বিরুদ্ধে মারাত্মক সব অভিযোগ, জমি দখল থেকে তার সাগরেদদের মহিলাদের ওপর নির্যাতন, অভিযোগের তালিকা দীর্ঘ। ইতিমধ্যেই শাহজাহানের দুই হাত উত্তম সর্দার এবং শিবু হাজরা গ্রেপ্তার হয়েছেন, কিন্তু তাতেও ক্ষোভ প্রশমিত হয়নি, বরং আরও জোরালো হয়েছে শাহজাহানকে গ্রেপ্তারের দাবি। কেন পুলিশ শাহজাহানকে ধরতে পারছে না তা নিয়ে প্রশ্ন উঠছে। আর এই আবহে রাজ্যপাল সিভি আনন্দ বোসের ইঙ্গিতবাহী মন্তব্য। দেখার বিষয় এই যে কবে গ্রেপ্তার হন শেখ শাহজাহান।